আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Trick Station এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যেহেতু আমি কোরবানির ঈদের দিন ভিডিওটি আপলোড করছি, তাহলে আমি চিন্তা করে দেখলাম আমি যদি ডিপ ফ্রিজ কত টাকার বিদ্যুৎ খরচ করে বা একদিনে ডিপ ফ্রিজ কত ইউনিট বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে যদি একটা ভিডিও বানাই তাহলে আপনাদের বেশ কাজে আসবে। এজন্য আমি গতকাল থেকেই একটানা 24 ঘন্টা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদিন 4 মিনিট আমি আমার এই 155 লিটার শার্প চেস্ট ফ্রিজ বা ফ্রিজারটি ওয়াটমিটারের সাথে কানেকশন দিয়ে রেখেছিলাম। এখন আমি দেখব যে এটা এই 24 ঘন্টায় কত টাকার বিদ্যুৎ খরচ করেছে। আপনারা জানেন যে আমার এই ওয়াটমিটারে কি সরাসরি কিলোওয়াট আওয়ার এবং ইউনিটে বিদ্যুতের হিসাব দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি যে গত একদিনে আমার এই শার্প চেস্ট ফ্রিজার 1.713 কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ খরচ করেছে। এখন বিদ্যুতের ইউনিট মূল্য যদি 10 টাকা হয় তাহলে গত 24 ঘন্টায় আমার এই শার্প ফ্রিজারটি 17 টাকা 13 পয়সার বিদ্যুৎ খরচ করেছে। এখন ভাই ইউনিট মূল্য কিন্তু 10 টাকা নাও হতে পারে। এই যে একটা বিদ্যুতের বিল আপনারা দেখতে পাচ্ছেন যে বিদ্যুতের ইউনিট মূল্য কিন্তু 4 টাকা 35 পয়সাও হতে পারে, আবার 13 টাকা 26 পয়সাও হতে পারে। এখন আপনার কাছে যেহেতু ইউনিটের পরিমাণ জানা আছে, আপনি ইউনিটের দাম দিয়ে যদি গুণ করেন তাহলেই একটা ধারণা পেয়ে যাবেন যে 155 লিটার ডিপ ফ্রিজ কত টাকার বিদ্যুৎ খরচ করে একদিনে। এভাবে আপনি কিন্তু এটা পুরা মাসে কত টাকার বিদ্যুৎ ড্র করে সেই হিসাবটিও খুব সহজে পেয়ে যাবেন। আরো কিছু ডাটা এই ওয়াট মিটারে দেখা যায়, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই সময়ে সর্বনিম্ন আমার এই ফ্রিজার 0.6 ওয়াট বিদ্যুৎ ড্র করেছে এবং সর্বোচ্চ 420.1 ওয়াট বিদ্যুৎ ড্র করেছে। এটা থেকে একটা আপনারা ধারণা পেতে পারেন যে আপনাদের এরকম একটা চেস্ট ফ্রিজারের সাথে কিরকম স্টেবিলাইজার ব্যবহার করা দরকার এবং বিদ্যুতের লাইনটি কেমন হওয়া উচিত। আশা করি আমার এই ভিডিওটা আজকের এই কোরবানির ঈদের দিনে আপনাদের সবারই কাজে আসবে এবং যদি মনে হয় যে কাজে আসবে তাহলে কিন্তু অবশ্যই বন্ধুদের এবং আত্মীয় স্বজনের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে কিন্তু আমি বিভিন্ন হোম অ্যাপ্লায়েন্স, বিশেষ করে এয়ার কন্ডিশনার এক রাত চালালে কত টাকার বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি। আপনারা ইতোমধ্যেই সেসব ভিডিও দেখেছেন। আর গতকাল কিন্তু আমি নর্মাল ফ্রিজ, মানে যেটাতে নর্মাল ফ্রিজ এবং ডিপ ফ্রিজ আসে সেরকম ফ্রিজ 465 লিটার, সেটাও 24 ঘন্টা চালানোর পর কত টাকার বিদ্যুৎ খরচ করেছে সেটা নিয়েও আমি একটা ভিডিও আপলোড করেছি। আপনারা চাইলে এই যে উপরের এই আই আইকনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।